দেখো দাদা এসছে। দাদা দাঁড়াও, নামুক দাদা, নামুক নামুক নামুক, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসছে, এই দেখো চলে গেল, চলে বলে ভাই, চল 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 চল, ঘরে এসো, ঘরে এসো, চলো চলো চলো, দাদা এসছে, দাদা এসছে গো, দাদা এসছে, ক্যান্ডি বাবুর দাদা এসছে। ওরে আবার কি নাচন দেয়, কি নাচ হচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ, আবার যাই বাইরে। শোনো কে এসছে গো? হ্যাঁ বাবারে, ওরে বাবা, বেশ বেশ বেশ, চলো চলো ওপর চলো, ওপর চলো, ওপর চলো, আদর করে দিয়েছে। ওরে বাবা রে, দাদা কি খাচ্ছে রে? ওই দেখো, দাও, হ্যাঁ মনটা খাচ্ছে, দেয় না দাদা, দেয় না, দেয় না, দে দে, হ্যাঁ যেদিকে ঘুরবি সেদিকে চলে আসবে ও। দেয় না, দেয় না, একজনকে দেয় না, দেয় না, দে দে একটু দে, একটু দে বাবা, শেষে একটু দে, দেয় না ক্যান্ডি। তা সিট ডাউন করো, তবে যাবে। সিট আগে সিট ডাউন করো। হ্যাঁ বাহ, বসে গেছে, এবার দাও। হ্যাঁ বসো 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 বসো, আগে সিট ডাউন করো। দিচ্ছে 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 বাবু, বেশ। দাদা আদর করছে তোমাকে, আদর করছে করছে, ওলে বাবা ওলে বাবা, এদিকে তাকাও ক্যান্ডি, তাকাই না, বদমাশি করছে। ছেড়ে দে আমার, ছাড় দেখি কোন দিকে বসতে। ও বাবা, ওকে বসতে দেবে না, ও সুস্থভাবে বসবে না।
আবা আবা আবা, হাত কামড়া, হাত কামড়া, হাত কামড়া, কামড়া, কামড়া।
আদর করছে দাদা তোমাকে, আদর করছে, আদর করছে, আদর করছে। এই দাদা সব নতুন নতুন জামাগুলো ট্রাই দিচ্ছে আর কি করছে দেখো, শুকে শুকে দেখে আর হয় না। কি রে নতুন গন্ধ ক্যান্ডি, নতুন গন্ধ জামাতে একটা নতুন গন্ধ লেগে আছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কি পরেছে দাদা, কি পরেছে রে? হ্যাঁ ক্যান্ডি, দাদা কি পরেছে? ওরে বাবারে, ওরে বাবারে, দাদাকে চিনতে পারে না গো ক্যান্ডি। দাদাকে রুমালটা নিবা ক্যান্ডি? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দে দে রুমাল দে দে, ওরে বাবারে, যেদিকে সেই দিকে রে। ওরে বাবারে, কি করছে রে দাদা, কি করছে ক্যান্ডি? ধরবে এবার, ধরবে, দেখ দেখ, বাবারে, দেয় না দাদা, দেয় না তোমাকে, নাকে লেগেছে, নাকে লাগছে।